আজকে আপনাদের সামনে নিয়ে আসছি স্মার্ট এসেনশিয়ালের Vanilla Wafers. তো এটা হচ্ছে একশো গ্রাম, একশো গ্রামের একটা প্যাকেট, আর এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমি এটা আগে কখনো ট্রাই করিনি, আজকে নিয়ে আসলাম। তো এটা খুলে দেখব ভিতরের অবস্থা। আর এটা হচ্ছে এখানে দেওয়া আছে imported by Smart Essential Australia P T limited. হচ্ছে এখানে অস্ট্রেলিয়ার একটা অ্যাড্রেস দেওয়া, আর এখানে কিন্তু লেখা মেড ইন বাংলাদেশ। এটা এটা কি আসলে বাইরে যাওয়ার জন্য তৈরিকৃত সেটা তো বোঝা যাচ্ছে না। এটা সম্পর্কে আমার আসলে তেমন আইডিয়া নাই। আমি এখানে ইম্পোর্টেড বাই মানে ইম্পোর্টেড কারা ইম্পোর্ট করছে, ওইখানে অস্ট্রেলিয়ার একটা অ্যাড্রেস দেওয়া, আর এখানে কিন্তু মেড ইন বাংলাদেশ দেওয়া। কিন্তু এটা কোন কোম্পানির, কারা প্রস্তুতকারক, সেরকম কোনো এখানে ডিটেলস দেখছি না, এরকম কোনো ডিটেলস এখানে লেখা নেই। আর এটা আমি বাংলাদেশেই কিনেছি। আর একটা জিনিস, এটা যদি অস্ট্রেলিয়াতে যাই তাহলে এই এখানে যে মূল্য, তারপর ব্যাচ নাম্বার, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণর তারিখ, এগুলো কিন্তু বাংলায় দেওয়া। তো এটা যদি অস্ট্রেলিয়াতে যাই তাহলে এগুলো কি বাংলায় থাকবে নাকি এগুলো ইংলিশে থাকার কথা, সেটা একটা বোঝার বিষয়। আসলে আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না। আর এখানে কোনো কোম্পানির নাম নাই, কারা এটার প্রস্তুতকারক সেটা আমরা দেখতে পারছি না। আর এটা ইম্পোর্টেড বাই, এটা ইম্পোর্টেড বাই একটা অস্ট্রেলিয়ান কোম্পানির নাম লেখা। তো এটা তো এখন বাংলাদেশেই আছে, এটা অস্ট্রেলিয়াতে যায়নি। আর এটা যদি বাইরের জন্য তৈরিকৃত হয় তাহলে এটা দেশের বাজারে আসলো কেন, কী কারণে এটা দেশের বাজারে আসছে? এটা আমি খুলে দেখছি, এটা কোয়ালিটি কেমন সেটা আমি টেস্ট করে দেখব। এটা ভ্যানিলা টেস্ট কিন্তু অনেক মোটামুটি ভালোই।
কোম্পানির কোনো প্রস্তুতকারকের কোনো ডিটেল না দেখলেও প্রোডাক্টটা কিন্তু খেতে যথেষ্ট মজা, আপনারা খেয়ে দেখতে পারেন। আর এটা প্রস্তুতকারক কারা, স্মার্ট এসেনশিয়াল, আমার মনে হয় স্মার্ট এসেনশিয়াল এটাই হচ্ছে কোম্পানির নাম। তো এই নামটা আমি গুগল করে দেখবো এখন। যাই হোক, এটার টেস্ট কিন্তু অনেক মজাদার, অনেক মজাদার এটি। তো আপনারা খেয়ে এটা টেস্ট করতে পারেন। আর এটা কোন ব্র্যান্ডটা আমি আসলে আমার জানা নাই। এই নামে কিন্তু ইন্ডিয়াতে একটা ব্র্যান্ড আছে, সেটা ওয়েবসাইটে আমি খুঁজে পেয়েছি, কিন্তু বাংলাদেশে এ নামে কিছু আছে কিনা আমি জানি না সেটা। তো কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ।